হ্যালো এভরিওয়ান, আমি মণিদীপা। তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি আমার প্রিয় মানুষটার ঘরে, ঠাম্মা ঘরে। গতকাল দুপুর থেকেই ঠাম্মার শরীরটা অনেকটাই খারাপ ছিল, হঠাৎই মাথাটা ঘুরে যায়। তাই গতকাল রাতে বাবা ঠাম্মার কাছেই শুয়েছিল। ওই যে পিছনে বাবা বসে মশারি গোছাচ্ছিল অনেক মন দিয়ে, আর এদিকে ঠাম্মা সামনে বসে চশমা খুঁজছিল, চশমাটা খুঁজে পাচ্ছিল না। আমি চশমাটা ঠাম্মাকে দিই, তারপরে চশমাটা ঠাম্মা পরে আমার এদিকে দেখো ঠাম্মা সকাল সকাল উঠেই চিন্তায় পড়ে গেছে আর আমাকে বলছে যে দীপক কাল এখানে কেন শুয়েছিল, আমি তো ভালোই আছি, এখানে অনেক কষ্টে কালকে রাতে ঘুমিয়েছে। আর মানা করলো এখানে না যেন ঘুমায়। এই নিয়ে ঠাম্মা কিছুক্ষণ আকাশ পাতাল চিন্তা করলো। তারপর আমার কথা মতন চলে গেল ব্রাশ করতে। এই যে এদিকে দেখো, সকাল হলেই এই কোকিল আর হাঁসের ডাকে সকালটা আরও সুন্দর হয়ে যায় আমাদের বাড়িটা। দেখো কি সুন্দর না? তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি ঠাম্মার জন্য চাটাও বানিয়ে ফেললাম। তারপর মা গরম গরম রুটি করে দিল, ঠাম্মার জন্য গরম গরম রুটি আর তরকারি নিয়ে গেলাম।
গরম আছে,
ঠাম্মা কি বললো দেখো।
এই এতগুলি তরকারিতে
আমি খাইয়ে দেবো?
না খাইতে পারো,
এ নাও,
গরম
এ নাও, চশমা পরে নাও,
দাও।
খাইয়ে দিই।
না
হ্যাঁ
না না, খুব গরম
হ্যাঁ, ফু দিয়ে দিয়ে খাইয়ে দেবো। দেবো?
না, আমি খাই।
স্নান করে শরীরটা ভালো লাগছে? ভালো লাগছে?
সব সময় তো এখন কমছে,
ঠাম্মাকে দেখো কি সুন্দর বসে এক মনে ঠাকুরের নাম করছে। আমার তো খুব ভালোই লাগে, তোমাদের কেমন লাগছে সেটা কমেন্টে জানাও। বক বক করতে করতে দুপুরও হয়ে গেল, ঠাম্মার স্নানও হয়ে গেছে। ভাবলাম আজ আমি ঠাম্মাকে খাইয়ে দিই। আর ঠাকুরের নাম করা প্রায় শেষ। শুনেছি বয়স হলে নাকি মানুষ বাচ্চা হয়ে যায়, ঠিক তেমন আমার ঠাম্মা। যখনই আমার হাতে দেখলো বেবি ক্লথ, তখনই বলে এটা পরুম না, কিন্তু আমি তো ওটাই পরাবো। ঠাম্মাও পরে নিল। ব্যাস আর কি, যেমন কথা তেমন কাজ। আস্তে আস্তে টুকটুক করতে করতে ঠাম্মাকে খাইয়ে দিলাম, পুরো ভাতটাও ঠাম্মা খেয়ে নিল। ব্যাস, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।